নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আমার রান্নাঘরে আলু সয়াবিনের তরকারি রান্না করে দেখাবো। আলু সয়াবিনের তরকারি রান্না করার জন্য আমি সমস্ত মশলা রেডি করে নিয়ে আলু কেটে নিয়েছিলাম আর সয়াবিন জলে ভিজিয়ে ছেঁকে তুলে নিয়েছিলাম। তারপর গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে সয়াবিনগুলো ভেজে নিয়েছিলাম। সয়াবিন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলু দেওয়ার পর আলু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আলু ভাজা হয়ে গেলে আলু তুলে নিয়েছিলাম। কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে আর একটু অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছিলাম। তারপর তেল গরম হলে তাতে পাঁচফোড়ন দিয়েছিলাম। পাঁচফোড়ন দেওয়ার পর আমি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাও দিয়েছিলাম। তারপর সমস্ত মশলা ভালো করে নেড়ে একটা তেজপাতা দিয়েছিলাম। তেজপাতা দেওয়ার পর আমি অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম। চিনি দিয়ে আমি আবারও মশলা ভালো করে নেড়ে নিয়েছিলাম। মশলা নাড়া হয়ে গেলে আমি তার মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। রসুন বাটা দিয়ে আমি আবারও নেড়ে নিয়েছিলাম। ভালো করে নাড়া হয়ে গেলে টমেটো কুচি দিয়েছিলাম। টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আদা বাটা দিয়েছিলাম। আদা বাটা দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, কারণ আমি গুঁড়ো মশলাগুলো দেবো তাই। গুঁড়ো মশলা দেওয়ার আগে একটু জল দিলে মশলাটা পুড়ে যায় না। জল দেওয়ার পর আমি হলুদ দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। পরে মশলা কষিয়ে নিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলা আমি কষিয়ে নিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি ভেজে রাখা সয়াবিন আর আলু মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম।
আলু সয়াবিন দেওয়ার পর আমি মশলার সাথে আলু সয়াবিন ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলার সঙ্গে আলু সয়াবিন কষানো হয়ে গেলে জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমার সয়াবিন আলুর তরকারি। নামাবার আগে আমি একটু ঘি গরম মশলা দিয়েছিলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন, একটি লাইক।